হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। আজও আমি ভিডিওটি সকাল সকালে স্টার্ট করেছি। মেয়েকে স্কুলে নিয়ে ক্লাসরুমে বসিয়ে তার ক্লাস হচ্ছে, আমি কমন রুমে একটু বসেছিলাম। তো সাইডেই দেখলাম বাগান, এটা ওটা। তারপরে যে জায়গাটা দেখাচ্ছি এখানে আগে অনেক পানি জমেছিল। তে যখন অনেক পানি জমেছিল তখন আমি এখানে আসছিলাম, ভাবছিলাম না জানি এটা অনেক মানে গভীর পুকুর। তো এখন দেখতেছি মানে পানি শুকিয়ে গেছে, পরে দেখতেছি যে না, নিচু জায়গা বলে কথা, অল্পতে পানি জমে যায়। আর এই যে ফুলগুলো, গোলাপ ফুলগুলো মানে বেলকনি পাশে গাছগুলোতে দেখা যাচ্ছে সাইডে অনেক ফুল ফুটেছে। আর এই ফুলগুলো বেলকনি দিয়ে ভিতরে গ্রিলের ভিতরে চলে এসেছে। তে একটু শ্যুট করছি। এত পরিমাণ ফুল ফুটেছে যে বাইরে আর থাকছে না, সব রুমের মধ্যে চলে আসছে, বেলকনির গ্রিল দিয়ে ভিতরে চলে আসছে। তো যাই হোক, ভালো লাগছে দেখতে। আর অনেক কলি, আর গাছগুলো রাস্তার সঙ্গে মানুষ যাচ্ছে, ফুলগুলো সুন্দর বাতাসে হেলছে দুলছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তাই ক্যামেরা বন্দি করে একটু আপনাদেরকেও দেখালাম। গাছটির পাতা রোতে রোতে ফুলগুলো যেন লুকিয়ে লুকিয়ে আছে, আর কিছু ফুল হেলে দুলে সাইড সুইটে আর বেলকনি দিয়ে চলে আসছে। তো এই তো এদিকে আমি রান্নার মাঝে পড়ে গেছি। নতুন একটা জিনিস রান্না করব বলে কথা, তো সেটা অন্য কিছু না, খেসারি শাক, বছরের জিনিস। তো সবারই হয়তো সে জিনিসটা খুবই প্রিয়, আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া খেসারির শাকগুলো আগে আমি জিরি জিরি করে কেটে নিয়েছিলাম, যদিও একটু বড় বড় হয়েছে। আগে আমরা দেখছি আমার দাদিরা মানে এত পরিমাণ চিকন চিকন করেছে যে মনে হয় যে তখনই রান্নার মতন, মানে জিরি জিরিতেই পানি চলে এসেছে শাকগুলোর মাঝে থেকে।
তো তেমনটা আর কি করতে পারি নাই, যেটাই পারছি সেটাই আর কি রান্না করব। তো এই তো শাকটা আমি পেঁয়াজ, রসুন আর কিছু কাঁচামরিচ দিয়েছিলাম তেলের ভিতরে, সেটা কিন্তু বাদামি কালার আসছে। তো আমি শাকগুলো পুরোগুলো ঢেলে দিয়েছি। যেটুকু রান্না করব অবশ্য আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকেই, বেশি করে নিয়ে আসা হয়েছিল। তো ছোট বাচ্চা বলে কথা, ওরা তো শাক তেমন একটা খাবে না, আর নষ্ট করার কি দরকার, তাই আমি অর্ধেকগুলো রেখে দিয়েছি আর বাকিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এদিকে চুলার জালটা আমি ধীরে ধীরে দিয়েছি আর শাকটা বারবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে পুড়ে না যায়। বারবার নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর তাছাড়া এটা বেশি আর কি সময় লাগে না, অল্প সময়ে দেখা যায় আউড়ে যায় এবং অল্প হয়ে যায়। আর তাছাড়া উপরে তো একটু লবণ তো অ্যাড করেছি আর কয়েকটা শুকনো কাঁচামরিচ দিয়েছি মানে চাবিয়ে খাওয়ার জন্য। তো এই শাকটি বছরের শাক বলে কথা, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, ভুলবেন না কিন্তু। তো ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বিকেলবেলায় একটু বাজারে গেছিলাম, ডিম সবজি এটা ওটা লাগবে বলে কথা, তো বাজার করে নিয়ে আসছি বটে, কিন্তু একটা ঘটনা দেখলাম রাস্তার মাঝেই একটা সিএনজি দেখছি ধাক্কাধাক্কি মানুষে ধাক্কাধাক্কি করছে। একটা মুরব্বি লোকে আর কি একটা ইয়াং ছেলে, মানে ইয়াং ছেলেটাই মারছে মুরব্বিটা। তো দেখে একটু খারাপই লাগলো, আর কেন যে মারছে, কি হয়েছে এত কিছু আমি তো শুনিও নাই, শুধু একটু কি মানে নিকটে আর কি তারা মারামারি করছে। তো একটু খালি দেখলাম, দেখে আমার যেটুকু নেওয়ার দরকার নিতে গেছি, টুকা নিয়ে আমি তো সরাসরি চলে আসছি। এসে তো দেখি বাবু এতটাই কান্না করছে, আমার বড় ছেলে রাখতে পারছে না, মেয়েটা যদি একটু রাখতে পারে সুন্দরভাবে বুঝিয়ে সুঝিয়ে। তো মেয়েটা আবার গেছিলো প্রাইভেটে, তো এখন কি করার, বড় ছেলের কাছে রেখে গেছি। তো আমার ছেলেটার একটু ধৈর্য কম, তো একটুতেই ওই হতাশ হয়ে যায়।
তো তারপরে বলে গেছিলাম। তো এখন কি করার, তারপরে আমি ছেলে কোলে নিয়েই আমি একটু টুকটাক করে বাজারগুলো একটু দেখালাম আপনাদের। বেশি কিছু নিয়ে আসি নাই, টুকটাক জিনিস নিয়ে এসেছিলাম, ওটুকু একটু শ্যুট করলাম। আর এদিক দিয়ে আমি আলো চাউল বলে সেটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, তো আসার পরে ব্লেন্ড করে নিয়েছি। আর দুধ, তেজপাতা মানে দুটা লব লবঙ্গ এগুলো সাইডে রেখে আমি চিতই পিঠাটা ভেজাবো জন্যে আমি রসটা ভালোভাবে করে নিচ্ছি। তো এদিক দিয়ে আমি পিঠা যে করছি, এই পাতিলটা ছিল আমার মাটির পাতিলটা ছিল খুব নতুন, মানে একদিনও করি নাই। আর তাছাড়া আমি গ্যাসের চুলাতে পিঠা বানানো যে সেটাও আমি একদিনও করি নাই। তাই আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু সে ভয়টাই হলো। আমি ধীরে ধীরে চুলার জালটা দিয়েছিলাম, কিন্তু তারপরে এত জোরে শব্দটা মানে বিকট শব্দটা হলো, মনে হচ্ছে যে না জানি গ্যাসের, আল্লাহ মাফ করুক, গ্যাসের সিলিন্ডারই মনে হয় ফেটে গেল। তো আমি খুব ভয় পাইছিলাম। তো এখন আমি এগুলো অফ করে এখন দেখি যে আমার মাটির যে নিচের অংশের চুলাটা মানে মাটি দিয়ে লেপানো, তে দুই পরলের মধ্যে নিচের যে পরলটা ছিল সেই পরলটা আর কি ভেঙে গেছে। তারপরে আমি সুন্দর করে আবার পরিষ্কার করে আমি বলতেছি কীভাবে কি করব। তো আমার ছেলেটা আবার সাহস দিল যে আম্মু যাই হোক আমি ছেলেদের থেকে আমি কিছু বুদ্ধি পরামর্শ নেই। তো বললাম যে আব্বু আমি কি করবো, আমি তো ব্লেন্ড করে নিয়েছিলাম পিঠা বানানোর জন্য, তো এখন মনে হয় সম্ভব হবে না। বলতেছি আম্মু আপনি আবারও চেষ্টা করেন, ট্রাই করেন। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক মাশাআল্লাহ ছেলের কথাতে আবার স্টার্ট করেছিলাম। তো যাই হোক পরিশেষে সাকসেসই হলাম। তো আমি চিতই পিঠাগুলো এক এক করে করে নিচ্ছিলাম, কিছু রসে দিলাম আর কিছু শুকনা রাখছিলাম। আর এদিক দিয়ে আমার ছোট ছেলেটা এতটাই কান্না করছে, ওদেরকে বলেছি একটু একটু নিয়ে থাকো। ইদানিং ছেলেটা কেন যে এত জ্বালাচ্ছে বুঝি না। তো যাই হোক আমি এদিক দিয়ে শুকনো চিতই পিঠার জন্য কিছু শুকনা সরি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়েছি, ধনের পাতা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে আর কি ভর্তা বানাবো বলে। তো পিষে নিয়েছি ওই জিনিসগুলো। আর এদিকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এগুলো পিষে নিব ভালোভাবে। তো এই তো আমার কিছু শুকনো চিতই পিঠা আর হলো ভর্তাটা রেডি। ছোট একটা প্লেটে রেখে একটু শ্যুট করেছিলাম। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।